নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং muhammad yunus এর বিরুদ্ধে এবার বিস্ফোরক মন্তব্য করলেন বহরমপুরের প্রাক্তন কংগ্রেস সাংসদ তথা বর্ষিয়ান কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। বিগত কয়েক মাস ধরেই বাংলাদেশে বেড়েছে ভারত বিদ্বেষ। এরই সঙ্গে সাম্প্রতিক সময়ে ভারতে অনুপ্রবেশ বেড়েছে বাংলাদেশিদের। এই আবহে এবার ইউনূসকে পাক ও চীনের দালাল আখ্যা দিলেন অধীর রঞ্জন চৌধুরী। এরই পাশাপাশি তিনি অভিযোগ করেন, বাংলাদেশে হিন্দু সহ সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করতে ভারত বার্তা দেওয়ার পরও ইউনূস প্রশাসনের কোনো হেলদোল নেই। এখানেই অধীর রঞ্জন চৌধুরী কোনো ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন। অধীর রঞ্জন বলছেন, পাকিস্তান এবং চীনের দালাল ইউনূস, তাকে সামনে রেখে একটি ষড়যন্ত্র চলছে। সেই কারণে পায়ে পা লাগিয়ে একটি উত্তেজনা তৈরির চেষ্টা চলছে। ওরা চাইছে ভারত যাতে আক্রমণ করে, তাহলে বাংলাদেশে আর নির্বাচন করতে হবে না ইউনূসকে, ইউনূসই তাহলে ক্ষমতায় থেকে যাবে। বাংলাদেশের মানুষের কাছে ইউনূস বলতে পারবে এখন ভোটের দরকার নেই, এখন দরকার ভারতকে মোকাবেলা করা। সেক্ষেত্রে ভোট না করে ভারত বিরোধী করেই ক্ষমতায় থাকতে পারবে muhammad yunus.